হাই বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো এর আগে আমরা পুরী ভ্রমণের অনেক কটা ভিডিও ছেড়েছি, তো এবার আমরা পুরীতে চলে এসেছি। তখন বাজে রাত 8টা। তো আমরা এখান থেকে দাঁড়িয়ে কিছুক্ষণ পরে আমরা হোটেলের দিকে যাই। হোটেলে ব্যাগ রেখে আবার আমরা এখানে বাজারের দিকে চলে আসছি এবং বাজারে নানা রকম জিনিস কী সব বিক্রি হচ্ছে সেসব দেখার জন্যে সন্ধ্যেবেলা। তো আমরা দেখতে পারি যে নানা রকম এখানে মাছ ভাজা বিক্রি হচ্ছিলো। যার যে মাছটা তোমরা চয়েস করবে সেই মাছটা তোমাদের ভেজে খাওয়াবে। নানা রকমের জুয়েলারি, নানা রকমের খেলনা টেলনা সব কিছু বিক্রি হচ্ছিলো। প্রচুর রকমের খাবার দাবার এখানে রুটি, পরোটা, কচুরি, ফুচকা, মোমো, মোটামুটি যা রকমের স্ট্রিট ফুড পাওয়া যায় সব রকমই প্রায় এখানে আছে। তোমাদের মন চাইবে যেটা সেটা তোমরা খেতে পারো। তো এখানে বেশিরভাগ লোক মাছ ভাজা কিনে খায়, এখানে আলাদা রকম টেস্ট, সব নদীর সামুদ্রিক মাছ ওর জন্যে। তো আমরা এখানে ঘুরতে ঘুরতে একটা তোমাদের কথা বলে দিচ্ছি। তো এই ভিডিওর পরের ভিডিওটা হবে পুরীর জগন্নাথ মন্দিরের পতাকা উত্তোলনের ভিডিও। তো অনেকে মন্দিরে আসে কিন্তু এই পতাকা উত্তোলনটা দেখতে পারে না, তো সেই সৌভাগ্যটা আমি করে দেবো তোমাকে, সরি তোমাদের। আর যাই হোক, এই ভিডিওতে ফিরে আসা যাক। তো এখানে নানা রকমের মাছ টাছ বিক্রি হচ্ছিলো, তো আমি অত মাছের নাম জানি না। তো এখানে একটা পেন্টিং একটা আর্টিস্ট বসেছিলো, সে নিজে হাতে পেন্টিং করে বিক্রি করছিল। আর আমি এখানে একটা পেন্টিংয়ের দাম জিজ্ঞেস করি, তো দাম শুনে মাথায় হাত পড়ে গিয়েছিলো। সেই পেন্টিংটা আমরা কিনতে অনেক দাম বলেছিলো, যেটা আমাদের পক্ষে দেওয়া অসম্ভব ব্যাপার ছিল। যাই হোক, তো আমরা এখান থেকে ঘুরতে ঘুরতে বাজারের নিচের দিকে নেমে গেলাম। তো বালির মধ্যে হেঁটে বেড়াচ্ছিলাম এবং খুবই ভালো লাগছিলো, কারণ ফার্স্ট টাইম আমরা এই পুরীতে গিয়ে এসেছি। এবার এর মধ্যে যে চেয়ারগুলো সামনে আছে, চেয়ারগুলো ঘন্টায় 60 টাকা করে নিচ্ছিলো এবং এর মধ্যে নিজের ভিডিওটা করে নিলাম। সমুদ্রের এটা ভালো লাগছিলো বেশ। এবার এখানটায় দেখলাম যে যজ্ঞ হচ্ছে, যজ্ঞ হওয়ার পর এখানটায় পুজো হওয়ার পরে এখানে কী বলে হোমের আগুন সবাইকে দেওয়া হচ্ছিলো, তাপ, সেই তাপ সবাই নিচ্ছিলো। আমি এর মধ্যে দৃশ্যটা ভালো লাগছিলো, ভিডিও করে নিয়েছিলাম। আর এখানটায় স্যান্ড আর্ট নানা রকম করে করে দিয়ে টাকা তুলছিলো এবং যা যা ছবি তুলবে বা ভিডিও করবে তাদের এক্সট্রা পে করে তারপর এখানটা তোমার তুলতে পারো। তো আমি লুকিয়ে তুলেছিলাম, আমি জানতাম না। তো তারপরে আমি আর ভিডিও তাদের করিনি। তো আমরা এই সকালবেলা চলে এসেছি আবার এখানটায় দেখতে সূর্য উদয়। সূর্যোদয়। তো এখন কম লোক আছে, কারণ আমরা যখন আসি তখন 5:30 5টা এরম নাগাদ হবে। তো এক্স্যাক্ট কোন টাইমটা ছিল আমরা ভুলে গেছি। তো আস্তে আস্তে লোক বাড়বে, সব সূর্যোদয় দেখার জন্য আসবে। আর এখানে না জেলেরা সব মাছ ধরে ধরে নিয়ে আসছে, সেই মাছ ধরাগুলো তোমাদের দেখাবো, আর বিক্রি করছে সেগুলোও তোমাদের দেখাবো।
জেলেরা মাছ নিয়ে চলে এসছে নৌকার মধ্যে পেতে, এখানে মাছ বিক্রি হচ্ছে নানা রকমের মাছ। আগেই বলেছি আমি মাছের খুব একটা নাম জানি না, কারণ আমি মাছ খাই না। এবার আমাদের এখানে যেমন কিলো দরে মাছ বিক্রি হয়, এখানে কিন্তু কিলো দরে মাছ বিক্রি হয় না, পিস অনুযায়ী মাছ বিক্রি হচ্ছে। হ্যাঁ, কোনোটা 3টে 100 টাকা, কোনোটা 5টা 100 টাকা, কোনোটা 10টা 100 টাকা, সেরকম জিনিস অনুযায়ী দাম। আর এখানে কিছু জায়গা দেখলাম শামুক, কড়ি টড়ি এসব কিছু বিক্রি হচ্ছে, তার খোল শাঁখ বিক্রি হচ্ছে, নানা রকমের দাম আছে এখানে, যে যেরকম পাচ্ছে তার সেরকম কাছে দাম নিয়ে বিক্রি হচ্ছে। দেখতে দেখতে সুন্দরই ছিল। আমরা কিন্তু কিছু কিনিনি, কারণ আমাদের এখানে দরকারই ছিল না। নানা রকমের পাথরও বিক্রি হচ্ছিলো, তার মধ্যে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এবার এখানটা দেখো সূর্য উদয় হয়ে গেছে, সূর্য উঠে গেছে, সূর্য তার মধ্যে খুব ভালো লাগছে। ফের মাছের কিছু কিছু ফের তোমাদের দৃশ্য দেখাবো। এরপরে দেখো আমরা একটা জেলিফিশ পেয়েছি, সেটা জেলিফিশটা হাতে তুলে দেখাবো কেমন। জেলিফিশটা দেখো পুরো জলের মতন টাইপ দেখে, জেলিফিশ যেমন দেখতে হয়, এটা বিষাক্ত কিনা জানি না, কিন্তু আমাদের হাত দেওয়ার পর আমাদের কিছুই হয়নি। তো যত সম্ভব এটা বিষাক্ত কিছু নয়। তারপর দেখো তোমাদের সূর্যোদয়টা কত সুন্দর লাগছে, সূর্য অনেকটা উঠে গিয়েছে এবং জেলেরা ফের মাছ নিয়ে আসছে, দৃশ্যটা খুবই ভালো লাগছে। তো সমুদ্রে এদের অনেক জীবনের রিস্ক নিয়ে এরা মাছ ধরতে আসে। এবং এর মধ্যে ফের একবার আমরা ভিডিওটা করে নিলাম, টুপি জ্যাকেট ট্যাকেট পরে আসছি, কারণ আমরা শীতকালে দিয়ে গিয়েছিলাম, আগে তোমাদের বললাম। তো আমি ভিডিও ছাড়তে লেটই কিছু করি, কারণ আমার ভিডিও আমার কাছে কমই থাকে, ওই জন্য আমি মাসে এক আধটা করে ভিডিও ছাড়ি তোমাদের দেখানোর জন্যে। এবং এখন দেখো যত সকাল হচ্ছে লোকজন বেড়ে গেছে, ভর্তি হয়ে গেছে। ফের নানা রকম লোক এখান থেকে মাছ কিনছে, আর যারা যারা যা মাছ খায় তাই তাই কিনছে পছন্দের। এবং আসলে আমরা বাড়ির দিকে ফের যাবো, এসে ফের টিফিন টিফিন করে এসে আবার আমরা স্নান করতে যাবো, সেই বিষয়টা তোমাদের দেখাবো।
দাম 450 টাকা, কত কাজ করে জানো তো ওটা কভারটা। যারা চিনে মা ওরা নিবে, যারা না জানে ওটা নিতে পারবে না মা ওটা।
তো এইখানে জেলেরা আবার ফের মাছ ধরে এনে নৌকো জাল থেকে মাছ ছাড়াচ্ছে, এগুলো বিক্রি করবে, সেটাও তোমাদের দেখালাম। এই দেখো এদিকে এটা কি প্রাণী আছে তোমরা যদি জানো তো কমেন্টে বলবে। তো আমরা স্নান করতে এসে গেছি, তো আমরা কিছুটা স্নান করার পরে ভিডিও করছি। এটা হচ্ছে আমাদের ফ্যামিলি, তো আমরা সব এসেছি একসাথে এবং তোমাদের দেখালাম। সমুদ্রের দিকে কিছুটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো। আর পাশেও কিছু কিছু আমাদের গাড়ির লোক আছে, তারা যারা আমাদের সঙ্গে এসেছে। এবং দেখানোর পরে এবার তোমাদের আরেকটু সামনের দিকে চলে এলাম। তো আমরা স্নান করার আগে যখন প্রথম এলাম এখানে, তো সেই ভিডিওটা দেখাচ্ছি। আমরা ভিডিওটা একটু আগে পিছনে হয়ে গেছে, তো এটা কোনো ব্যাপার নয়, বুঝে নেবে। দেখো সামনে ডলফিন সাঁতার কাটছে, আমরা বসে সামনে দেখাচ্ছি ভিডিওটা এখানটায়। এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো একটা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এবং যদি চ্যানেলে প্রথম এসে থাকো তো একটি লাইক করে যাবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। বাই। ভিডিওর শেষের দিকে আবারও বলছি যে এই ভিডিওর পরে আসতে চলেছে পুরীর পতাকা উত্তোলনের ভিডিও। তো তোমরা যারা যারা দেখছো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে যাবে, তারপরে তোমরা দেখতে পাবে যে পতাকা উত্তোলনটা কেমন হয় না হয় সব।